নমস্কার, the report এ স্বাগত। না, মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠকে বসেও কাটল না জট। সোমবার মধ্যরাত থেকে ধর্মঘটের ডাকে অনড় আলু ব্যবসায়ীরা। আকাশ ছোঁয়া দামে নাজেহাল ক্রেতা বিক্রেতা সকলে। এই টানাপোড়েনের জেরে শীতের মরশুমে নতুন আলু থেকে বঞ্চিত হতে পারে রাজ্যবাসী। সোমবার মধ্যরাত থেকে আলু ব্যবসায়ীরা ধর্মঘট ঘোষণা করতেই মঙ্গলবার সকাল থেকে ক্রমশ ঊর্ধ্বমুখী আলুর দাম। এই মুহূর্তে বারুইপুর কাছারি বাজারের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এখানে খুচরো আলুর দাম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, পাইকারি আলুর বস্তা পনেরোশো কুড়ি টাকা। এর আগে থেকেই অগ্নিমূল্য ছিল আলুর দাম, তবে এই ধর্মঘটের জেরে দাম আরও বাড়তে পারে বলে এমনটাই জানাচ্ছেন ছোট পাইকারি আলু ব্যবসায়ীরা।
সোমবার দিন মধ্যরাত থেকে আলু সরবরাহ বন্ধ থাকবে এই বলে দিয়েছে।
তাতে কি আলুর দাম বাড়তে পারে আবার?
হুম, বাড়বে, দাম বাড়বে।
এখন কীরকম বস্তা যাচ্ছে?
এখন পনেরোশো, পনেরোশো কুড়ি।
কি আলু ওগুলো কথা?
জ্যোতি আলু।
জ্যোতি আলু পনেরোশো থেকে পনেরোশো কুড়ি। মানে মার্কেটে খুচরো বিক্রি হচ্ছে কত?
মার্কেটে বিক্রি হচ্ছে মনে হয় চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
মানে এই ধর্মঘটে যেটা তাহলে আরও আরও দাম বাড়তে পারে।
হুম হুম।
যারা স্টোর মাল তারা দাবি, যারা বাইরে সাপ্লাই করে তারা দাবি রাখছে। ওদের কর্তব্য যে মালটা সরকার নিয়ে বাইরে যেতে পারছে না, ও তো কম দামে আল যায়, ভালো আল যায় না ওইদিকে, বুঝলেন? এইটা আর কি।
মানে বাইরে যে আলুটা যাচ্ছে সেটা যাচ্ছে না, বন্ধ আছে তার।
হ্যাঁ, বন্ধ আছে, সরকার বন্ধ রেখেছে, মানে পুলিশ বন্ধ রেখেছে, এখন যাওয়া বন্ধ আপাতত। ওই নিয়ে ওরা করছে, ধর্মঘট করবে।
এখন কীরকম বস্তা যাচ্ছে কীরকম?
আলু ওখানে দাম তো অনেক বেড়ে গেছে, এখন আলুর দাম তো কম হচ্ছে এখানে, আলুর দাম ওখানে অনেক দাম, মোকাম দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা ভালো আলুর দাম আছে ওখানে।
মানে সরকার একটা দাম কি বেঁধে দিয়েছে আপনাদের?
সরকার আমার দাম বাড়ে না আমাদের, ওই আলুটা সরকার আটকাচ্ছে ওখানে, আটকে রেখেছে ওই আলুটা, মানে কম দাম দিয়ে আলু বিক্রি হয় এখানে, সরকার চেষ্টা করছে।
আচ্ছা।
কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ক্রেতাদের, বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি শ্যামল পালের কাছ থেকে। শ্যামলবাবু, কয়েক সপ্তাহ ধরে বাজার দরে অন্যান্য সবজির থেকে আলুর দাম ঊর্ধ্বমুখী, এই ধর্মঘটের জেরে আরো বাড়তে পারে আলুর দাম, কি প্রতিক্রিয়া মিলছে বাজার থেকে?
হ্যাঁ পিয়ালি, যে প্রশ্নটা তুমি আমাকে করলে, বিগত প্রায় আমি যদি এক মাসের হিসাবও ধরি, তাতে দেখা যায় যে বিভিন্ন বাজারে যখন আমি বাজার দর করতে যাই, তখন কিন্তু বিভিন্ন বাজারে কিন্তু সোদপুর থেকে ঘোলা থেকে আরম্ভ করে পঞ্চাননতলা থেকে আরম্ভ করে সব বিভিন্ন বাজারে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো আলুর দাম ঘোরাফেরা করছে। কিন্তু সেক্ষেত্রে আজকে গত মধ্যরাত থেকে যে যে আলু ব্যবসায়ীরা যে ধর্মঘট ডেকেছে, সেখা সেক্ষেত্রে দাঁড়িয়ে ক্রেতারা কিন্তু খুব আতঙ্কের মধ্যে রয়েছে। কারণ সাধারণ ঘরে মিনিমাম মতো বাজারে অন্তত রান্নার ক্ষেত্রে কিন্তু আলুটা খুবই প্রয়োজনীয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আলু যারা কিনছে তারা কিন্তু একটাই বারংবার কথা বলছে, কিন্তু কমার কোনো লক্ষণই দেখছেন না। পঁয়ত্রিশ থেকে যেটা চল্লিশ টাকা যদি আমরা আলু কিনি, সেক্ষেত্রে যদি বন্ধ হয়ে যায় বা ধর্মঘটের পর সেই আলু তো অনেক দামই পাবো, কিন্তু সেই দাম সেই দামি যে আলুগুলো আসবে সেই দাম তো আমরা ধরে কি সাধারণ মানুষের পক্ষে, আমাদের পক্ষে তো কেনা সম্ভব না। সেটা কিন্তু ক্রেতারা প্রত্যেকটা বাজারেই কিন্তু আমরা এই কথাটা শুনতে পাচ্ছি। এখন বিষয় হচ্ছে, দেখার বিষয় যে ধর্মঘট যদি আদৌ পুরোপুরি যেভাবে চল আরম্ভ হলো, সেটা যদি অনেক দিন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে থাকে, সেক্ষেত্রে সাধারণ মানুষরা যারা বাজারে যাচ্ছে তারা কিন্তু বারংবারই একই কথা বলছে, তাহলে আমরা খাবো কি? আলু কিনতে যদি গিয়ে যদি নাভিশ্বাস ওঠে তাহলে অন্যান্য সবজি তো আরও বা পড়েই আছে। এখন দেখার বিষয় যে ধর্মঘট যদি বা বন্ধ না হয়, এই অবস্থায় সাধারণ মানুষ খুব অসুবিধার মধ্যেই পড়বে। আমরা বাজার দর ঘুরে দেখতেই পাচ্ছি। পিয়ালি।
অনেক ধন্যবাদ শ্যামলবাবু, সঙ্গে থাকুন। উল্লেখ্য, অন্যান্য রাজ্যে আলু রপ্তানি করার সময় পুলিশের জুলুমবাজি ও মুখ্যমন্ত্রীর নির্দেশের প্রতিবাদে বর্তমানে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের পথে হেঁটেছেন প্রগতিশীল আলু ব্যবসায়ীরা। এখন দেখার এই জট কতদিনে কাটে। Mamoni Roy, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।